সেই কোন সময় থেকে গেছে, এখনো বাইতে আহে না।
গেছি, দেখো না কি নিয়ে এসেছি।
বাইক করে দেখি কি নিয়ে আইছো।
এ দেখো সুন্দর না?
হুম, সুন্দরই তো।
আচ্ছা তোর এখানে লাগাই দি।
এই আমারে দিবে কি লিগে?
না একখানা লাগাই দি দাও না।
আচ্ছা দেও তাহলে দেখি।
ধরো ধরো, সুন্দর। আচ্ছা দাঁড়াও, ব্যান্ডটাও লাগাই দি।
আর এত কিছু লাগা লাগবো?
আরে ব্যাগ লাগে। আল্লাহ, ব্যান্ডে তোর কি সুন্দর লাগে। এখানে লিপস্টিক লাগাই দি।
না না,
না না না, একখানা লাগাই দি, একখানা লাগাই দি।
কি যে করো না তুমি, এটি বৃষ্টি দিব আমি। হইছে হইছে, থাক থাক।
আরেকটা সানগ্লাস আছে, সেটা লাগাই।
আর রাজারা থাকলে যে তোমার কি মনে কয়?
কি সুন্দর লাগে।
এগুলা তুমি আমার লিগে নিয়েছো না তোমার লিগে নিয়েছো? তুমি কি করতেছো আমার এগুলা?
দুজনে ফাঁকে চোখে তুমি সমস্যা কি? কি।